মোর খালামণি এত সুন্দর করে হাঁস রান্ধে বুঝছেন, হ্যাঁ খাইলে আঙ্গুল ছাড়তে মনে চাইবে। তাই বেশি কথা না কই আজকে আপনাগুলোকে মুই শেয়ার করবো এই হাঁস রান্নার রেসিপি। আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, আপনারা বেবাককে কেমন আছেন? মুই কিন্তু একসের ভালো আছি। আর মোর বরিশালের বাইরে ভাই ও বোনেরা, আপনারা বেবাককে কেমন আছেন? হ্যাঁ কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাই যাবেন। যারা মোর চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা মোর পেজে কিনে দেখতে আছেন পেজটারে ফলো করে দেবেন। তাই বেশি কথা না কইয়ে চলেন শুরু করে দিই আজকের ভিডিও। অনেকদিন হয়েছে রুটি পিঠা খামু রুটি পিঠা খামু আসি পাই না, পরে আস পাইলাম হেইয়া পর আইস গো হেইয়া পর রান্দা শুরু করে দিলাম। আসলে হয়েছে কি জানেন, অনেকদিন ধরে খাইতে মনে চাইতেছে কিন্তু ভালো আঁশ খুঁজতেই পাই না। পরে পাইলাম, পরে বাজার দিয়ে আমি কিনে লই আইছি, কারণ রুটি পিঠা মোর পছন্দ হুদা মোর না, মোর ফ্যামিলির সবারই বুঝছেন এই রুটি পিঠাটাই পছন্দ বেশি। হেলিগে কই যদি আসি রান্ধি তাই একটু ভালো মতো করে বেশি করে রুটি বানাইলাম, এরপর খাইতেও মজা লাগবে। আপনারা যদি চান হেলে কিন্তু মোর রেসিপি দেখে দেখে আপনারা সুন্দর করে রাঁধতে পারেন বুঝছেন, কাল কিন্তু খাওয়ানটা সেই মজা হইবে। যদি বিশ্বাস না করেন রান্ধে একবার দেখেন খাইয়ে, কারণ মোর খালাই যেমনি রান্ধে পুরো ইউনিক রান্দা বুঝছেন। মোর খালা রাতের মজার মতো মজা আর কোনো হানি পাইবেন না। যদি এমন করে খাইতে চান বুঝছেন, তাহলে কিন্তু রেসিপিটা দেখেই রান্নাটা করা লাগবে, হ্যাঁ ছাড়া কিন্তু পারবেন না। তাই যাই হোক বুঝছেন, এখন শুরু করে দিই কি কি লাগবে এখানে। তুমি হাঁস রান্দার লেগে যে যে মশলা লাগে সব কিছু বাইটটা নেবেন। তাই মোর খালায় আদা রসুন হেরপর পেঁয়াজ বাইটটা সুন্দর করে হেয়ের পর লগে জিরা বাড়ছে, হের আরও যত মশলা আছে সব ধরনের মশলা, মানে হাঁস রান্দার লেগে যে যে মশলা লাগে আর কি বুঝছেন, কারণ মাছের লেগে কিন্তু মশলা বেশি দেওয়া লাগে। এই হাঁস রানতে বুঝছেন কি কি মশলা লাগছে কি কি লাগছে না লাগছে সব মুই ডিসক্রিপশনের মধ্যে দিয়ে দিই মনে বুঝছেন। আপনারা কিন্তু ওইরকম পরিমাণ মতো যদি রান্ধেন তাহলে কিন্তু খাবারটা যেই মজা হইবে আঙ্গুল চারটে খাইবে। যদি ওই কিপটা বোঝেন, যদি হাঁস কিনে না খাওয়ায় তাহলে মনে করেন একদিন একটু এরকম মজা করে খাওয়াইবেন, পরে দেখবেন কি জানেন আপনার জামাই দুই দিন পর পরই হাঁস আনবে। যাই হোক তেল দিয়ে ভালো মতো করে তেলটারে গরম করে হেয়ের মধ্যে কতটি গরম মশলা ছাড়িয়ে দিয়ে হেয়ের মধ্যে দিয়ে দেবেন আদা রস রসুন, এরপর পেঁয়াজ বাটা, এরপর আরও কি কি মশলা আছে সব বাটা তেলের মধ্যে দিয়ে ভালো মতো একটুখানি ভাজা লাগবে বুঝছেন, যাতে একটু ব্রাউন ব্রাউন কালার আইয়ে পড়ে। হেয়ে পর হেয়ের মধ্যে দিয়ে দেবেন পানি, হালকা পানি দেবেন যাতে বেশি না ফুটে যায়। হেয়ের পর হেয়ের মধ্যে দিয়ে দেবেন হলদি মরিচ, এরপর স্বাদ মতো লবণ, এরপর আরও যা যা লাগে সব কিছু দিয়ে একটুখানি সময় কষাইবেন বুঝছেন। যখন দেখবেন যে তেল একেবারে মশলার উপরে গেছে তখন মনে করেন দিয়ে দেবেন হাঁস মাংসটা দিয়ে ভালো মতো করে কষাইবেন, সুন্দর করে কষাইয়ে দুই তিনবার ডাইকে ডাইকে কষাই কষাই এত সুন্দর করে কষাইবেন যাতে ওই মশলাটা কিন্তু এত একটা সুন্দর গন্ধ বাইরে, এত ফ্লেভার বাইরে বুঝছেন, যাতে বাইরের আশেপাশের মানুষ বুঝতে পারে যে আপনারা রাঁধতে আছেন। হেইয়ের পর ভালো মতো কষাই টষাইয়ে হেইয়ের পর হেইয়ের মধ্যে দিয়ে দেবেন সামান্য পরিমাণ পানি, মানে আপনারা কতটুকু ঝোল রাখবেন হেই অনুপাতে পানি দেবেন। ও পরিমাণ মতো কিন্তু মোরা ঝোল দিয়ে দিছি। ঝোল দিয়ে এইবার অনেকক্ষণ ধরে টানাইছি বুঝছেন, যত টানাইছি মানে যতটুকু আমাকে দরকার ততটুকুই আমরা রাখি।
অবশেষে আমাগো হাঁস রান্দা শেষ হয়ে গেছে। তা আমি আজ আমনে গো মাঝে গুন্যা বিদায় নিম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মোর লেগে দোয়া করবেন। আর দেখা হইবে আগামীকাল অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম।